ভেন্যু হবে, যাতে করে এখানে বেশি বেশি ইন্টারন্যাশনাল ম্যাচ হয় এবং আমরা আসতে পারি এবং খেলতে পারি। এখানে এখানে মেয়র মহোদয় আছেন, আরো নেতৃবৃন্দ আছেন, তারা যদি উদ্যোগ নেয় আমি শিওর এই মাঠটা আরো উন্নয়ন ঘটবে এবং এখানে ইন্টারন্যাশনাল ম্যাচ হোক, আমাদের ফার্স্ট ক্লাস ক্রিকেট হোক, অনেক ক্রিকেটের আয়োজন করা সম্ভব হবে। আর আপনাদের মাঝে আসতে পেরে আমি খুবই আনন্দিত, গর্বিত। আপনাদের এই ভালোবাসা আমাকে সবসময় ইন্সপায়ার করে আরো ভালো খেলার জন্য। আশা করছি আপনারা এভাবে আমাকে আরো উৎসাহ দিবেন, বাংলাদেশ ক্রিকেটকে উৎসাহ দিবেন, যাতে করে আমরা আপনাদেরকে আরো খুশি দিতে পারি। সামনে আমাদের ওয়ার্ল্ড কাপ আছে, আপনাদের আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা ওয়ার্ল্ড কাপে অনেক ভালো রেজাল্ট করতে পারি এবং আপনাদেরকে আরো খুশির উপলক্ষ দিতে পারি। আর দিন শেষে হারল্যান্ডকে ধন্যবাদ দিতে হয়, কারণ তাদের কারণে আজকে আমার এখানে আসা, আপনাদের সাথে দেখা হওয়া। অথেন্টিক প্রোডাক্ট আপনারা পাবেন হারল্যান্ড থেকে, স্বাভাবিকভাবে আপনারা উপকৃত হবেন। সো আপনারা বাংলাদেশ ক্রিকেটের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনারা সবাই ভালো থাকুন। ভবিষ্যতে আপনাদের এখানে এসে আমি যেন ক্রিকেট ম্যাচ খেলতে পারি সেই আশা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ধন্যবাদ সাকিব আল হাসান স্যারকে। আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবেন হারল্যান্ডের ব্যবস্থাপনা পরিচালক এবং সিইও ইমদাদুল হক সরকার স্যার। ইমদাদুল হক সরকার স্যার এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন এমডিএন সিইও হারল্যান্ড ইমদাদুল হক সরকার স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেটে নিলে তো যাইব সবাই।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ক্রিকেটের অন্যতম উজ্জ্বল নক্ষত্র, বিশেষ অলরাউন্ডার সাকিব আল হাসান কিন্তু ফিতা কেটে হারল্যান্ড শোরুমের উদ্বোধন করছেন। সাথে রয়েছেন কুমিল্লা সিটি মেয়র তাহসিন বাহার সূচনা।
আচ্ছা, আমাদের টাইম একটু খুবই কম, এই দুই মিনিট কথা বলবো আমি, দুইটা মিনিট, জাস্ট টু মিনিটস। জি, আমাদের এখানে উপস্থিত রয়েছেন মাননীয় এমপি মহোদয়, স্থানীয় নেতৃবৃন্দ, মেয়র, সরি আমার ভুল হয়েছে, আমি একটু পরে আসছি তো, স্থানীয় নেতৃবৃন্দ এবং আজকে যিনি হারল্যান্ড স্টোর উদ্বোধন করেছেন তার সত্ত্বাবধায়ক আদর এবং আমাদের নিপু, আমি তাদের একটু সামনে পরিচয় করে দেই, শুধু দুই মিনিট।
সাকিব আল হাসান অনেক ব্যস্ত, তিনি।
একটু আপনারা একটু হাত তোলেন। এই দুইজন মানুষকে হারল্যান্ডের জন্য রেখে গেলাম, কার মাধ্যমে? আমাদের অলরাউন্ডার সাকিব আল হাসান এমপি সাহেবের মাধ্যমে। ঠিক আছে, আপনাদের সবাইকে কনগ্রাচুলেশন। আপনারা হারল্যান্ড স্টোরে আসবেন। হারল্যান্ড স্টোর একটা অথেন্টিক কসমেটিক্স একটা শোরুম, এখানে হোম কেয়ারের প্রোডাক্ট পাওয়া যায়, এখানে স্কিন কেয়ারের প্রোডাক্ট পাওয়া যায়, এখানে কালার কসমেটিক্স পাওয়া যায়। আর লাখপতি একটা অফার আছে দুই হাজার।